बोलिए भागवत भगवान की जय। जय जय श्री राधे श्याम निताई गौर हरि बोल। এই ভাগবতের অপার মহিমা রয়েছে। আর এই ভাগবত কি? ভাগবত হলো যজ্ঞ। কিরকম? আচ্ছা, যজ্ঞ কয় প্রকারের হয়? হুম যজ্ঞ কয় প্রকারের হয়? শাস্ত্রের মধ্যে তিন প্রকারের যজ্ঞের কথা বর্ণন করা হয়েছে। কি কি? প্রথম হচ্ছে হোম যজ্ঞ, আর দ্বিতীয় জ্ঞান যজ্ঞ, আর তৃতীয় কি? তৃতীয় হলো নাম যজ্ঞ। এই তিন প্রকারের যজ্ঞের কথা শাস্ত্রের মধ্যে বর্ণন করা হয়েছে। হোম যজ্ঞ কাহাকে বলে? হুম হোমযজ্ঞ অগ্নির মধ্যে কুণ্ডের অন্তর্গতে, অগ্নির মধ্যে কুণ্ডের অন্তর্গতে যে আহুতি দেওয়া হয় সেটাকে কি বলে? সেটাকে বলে হোমযজ্ঞ। আর দ্বিতীয় হচ্ছে জ্ঞানযজ্ঞ। জ্ঞানযজ্ঞ কাহাকে বলে? এই যে আমরা যেটা করছি, শ্রীমদ্ ভাগবত হলো জ্ঞানযজ্ঞ, তাই তো? আর তৃতীয় কি বলা হয়েছে? তৃতীয় বলা হয়েছে নামযজ্ঞ। নামযজ্ঞ কাহাকে বলে? নামযজ্ঞ শব্দের অর্থ হচ্ছে এই যে যে আমাদের অঞ্চলে বা অত্র অঞ্চলে যেখানে হরিনাম হয়, যেখানে ভগবত কৃপায় অষ্টম প্রহর কিংবা ষোলো প্রহর যে হরিনাম হয়, সেটাকে কি বলা হয়? নামযজ্ঞ। ভগবত কৃপায় খুব বেশি মাত্রায় আমাদের এই অঞ্চলে হরিনাম যজ্ঞ হয়। এটা খুবই দুর্লভ জিনিস। কেন? কেন কি যখন আপনার শরীরে সামর্থ্য থাকবে না, আপনার শরীরে বল থাকবে না, তখন না আপনি সাধনায় বসতে পারবেন, না আপনি বসে জপ করতে পারবেন। কিন্তু ভগবত কৃপায় যদি হরিনামের যজ্ঞ করা হয়, কিছু হোক না হোক আপনি নাম শ্রবণ তো করতে পারবেন। আর এই নাম শ্রবণ করলেই কল্যাণ, এই নাম শ্রবণ করলেই তার উদ্ধার হয়ে যায়। এর জন্য চেষ্টা করা দরকার অধিকাধিক, যাতে আমরা নাম শ্রবণ করতে পারি। বলি ভক্তবৎসল ভগবান কি জয়। জয় জয় শ্রী রাধে শ্যাম নিতাই গৌর হরি।